রাজ্যে ফের বাজি বিস্ফোরণ। ঘটনাস্থল দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাট থানায় রায়পুরের তৃতীয় ঘেরি। সেখানেই একটি বাড়িতে বাজি বানানোর সময় বিস্ফোরণ হয়েছে বলেই জানা যাচ্ছে। ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 7 জনের, সেই সংখ্যা আরও বাড়তে পারে বলেই জানা যাচ্ছে। এর মধ্যেই 4 জন শিশু রয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে খবর, বাসন্তী পুজোর জন্য এলাকায় চন্দ্রকান্ত বণিকের বাড়িতে বাজি তৈরি হচ্ছিল। রাত 9:30 নাগাদ হঠাৎই বিস্ফোরণ হয়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, মজুদ থাকা বাজিতে বিস্ফোরণ হয়, ফেটে যায় সিলিন্ডার বলেই খবর। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। পুরো বাড়িতে আগুন ধরে যায় বলেই জানা যাচ্ছে। গোটা এলাকায় ঢেকে যায় ধোঁয়ায়। বিস্ফোরণের আওয়াজ পেয়েই ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। আগুন নেভানোর কাজে হাত দেন তারা।
সবাই আছে ওদের। ওই তো এখনো বোম ফাটছে, বোম উঠছে তো এখনো।
তাই না?
ঝুঁকে কম করতে পার ভাই, আরে ওই সামন দিয়ে ঢুকতে পারবে। হ্যালো, আরে মা, ভিডিও করো, ভিডিও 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 করো, দেখাচ্ছি তোমার। হ্যালো, দেখো দেখো, দেখা পাচ্ছ? হ্যালো, দেখা পাচ্ছ তো?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাজ্যে ফের বাজি বিস্ফোরণ। ঘটনাস্থল দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাট থানায় রায়পুরের তৃতীয় ঘেরি। সেখানেই একটি বাড়িতে বাজি বানানোর সময় বিস্ফোরণ হয়েছে বলেই জানা যাচ্ছে। ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 7 জনের, সেই সংখ্যা আরও বাড়তে পারে বলেই জানা যাচ্ছে। এর মধ্যেই 4 জন শিশু রয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে খবর, বাসন্তী পুজোর জন্য এলাকায় চন্দ্রকান্ত বণিকের বাড়িতে বাজি তৈরি হচ্ছিল। রাত 9:30 নাগাদ হঠাৎই বিস্ফোরণ হয়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, মজুদ থাকা বাজিতে বিস্ফোরণ হয়, ফেটে যায় সিলিন্ডার বলেই খবর। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। পুরো বাড়িতে আগুন ধরে যায় বলেই জানা যাচ্ছে। গোটা এলাকায় ঢেকে যায় ধোঁয়ায়। বিস্ফোরণের আওয়াজ পেয়েই ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। আগুন নেভানোর কাজে হাত দেন তারা।
সবাই আছে ওদের। ওই তো এখনো বোম ফাটছে, বোম উঠছে তো এখনো।
তাই না?
সব পুড়ে যাবে।
ফায়ার ঝুলে কম করতে পার ভাই, 100টা ফায়ার ঝুলে। আরে ওই সামান দিয়ে ঢুকতে পারবো। হ্যালো, আরে মা, ভিডিও করো, ভিডিও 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 করো, দেখাচ্ছি তোমার। হ্যালো, দেখো দেখো, দেখা পাচ্ছ? হ্যালো, আরে কত পুরো দেখা পাচ্ছ তো?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।